আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি কিংবদন্তির কথা বলছি। এই কবিতা থেকে তুমি কয়েকটা MCQ পড়ে যাওয়া। এটা থেকে আমরা যদি অ্যানালাইজ করি, বিগত বছরে সৃজনশীল প্রশ্ন খুব কমে আসছে, কিন্তু বহু নির্বাচনী অনেকগুলো আসছে, 2 থেকে 3টা করে আসছে। সো এই অধ্যায় থেকে সৃজনশীল পড়ার দরকার নাই, তুমি শুধু কি পড়বা, MCQ গুলো পড়ে যাবা, বাস, আর কিছু দরকার নেই। যদি মন চায় কয়েকটা অনুধাবন পড়ে যাবা, কয়েকটা অনুধাবন দিব। এই কবিতা থেকে পাঠ পরিচিতি পড়ার দরকার নাই। সো দেখো, কবির পূর্বপুরুষের পলিমাটির সৌরভ ছিল কোথায়? করতলে। করতলে মানে হাতের তলে, ঠিক না? এটা বুঝাচ্ছে। এখন আমি তোমাদেরকে বলি, এই কবিতা থেকে তোমরা হচ্ছে মানে পূর্বপুরুষের যে কথাগুলো আছে কবিতাটা যদি পড়ো তাহলে তোমরা অটোমেটিক অনেকগুলো MCQ পারবা, ঠিক আছে? এখন টেকনিক দেই। এই করতলে থাকলে পলিমাটি, আর এই পলিমাটি থাকলে করতলে, কথা বুঝছো? আচ্ছা, এই ধরনের কোনো কথা থাকলে করতলে পলিমাটির সৌরভ যদি বলে, এটা দ্বারা কি বোঝানো হয়েছে? তখন হচ্ছে কৃষি নির্ভর একটা সমাজ, তখন কৃষিই ছিল তাদের প্রধান কার্য। এই যে দেখো কি বলছে এখানে, করতলে পলিমাটির সৌরভ দ্বারা কি বুঝাইছে। এখন মৃত্তিকা মানে মাটি, দেখছো মৃত্তিকা মানে কি মাটি, মৃত্তিকা মানে কি মাটি। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির মা কিসের কথা বলতেন? কবির মা কথা বলতেন নদীর কথা বলতেন। কবির মার কথা কি বলতেন? নদীর কথা। এটা ভালো করে পড়তে হবে তোমাকে। আচ্ছা, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কার সাথে যুদ্ধের কথা বলতেন? আমার ভাইয়ের সাথে যুদ্ধের কথা বলতেন। কার পিঠে রক্ত যাবার মতো ক্ষত ছিল পূর্বপুরুষের? এটা মনে আছে তোমাদের? MCQ দেখলে তুমি আনসার করতে পারবে। এই যে দেখো, মুটি তোলে মানে কি যেন করতলে, তার মানে করতলে কথা থাকলে হচ্ছে পতিত জমির আবাদের কথা বলতেন। কি কথা বুঝছো সবাই? অটোমেটিক পারবা। তিনি কবি ও কবিতার কথা বলতেন, এটা দ্বারা কি বুঝেছে? কবি ও কবিতা সৃজনশীলতার কথা বলতেন তিনি। হ্যাঁ, জিহ্বায় উচ্চারিত প্রতি শব্দই হচ্ছে কি সত্য, মানে জিহ্বায় উচ্চারিত সত্য যে তোমার শব্দটা আছে এটাই হচ্ছে কি কবিতা। কবির পূর্বপুরুষেরা কবিতার প্রতি অনুরক্ত ছিলেন না কেন? মানে কি আগ্রহ ছিলেন না? কারণ কি? সৃষ্টিশীল ছিলেন বলে। তারা কি ছিল? সৃষ্টিশীল, তারা নতুন কিছু বানাইতো। কথা বুঝছো? কবিতাকে কবি কি বলে অভিহিত করেছে, এটা অনেক ইম্পর্টেন্ট। কর্ষিত জমির শস্য দানার মতো, মানে জমি থেকে ফসল যে উৎপাদন করে এটার মতো। জমি থেকে ফসল ফলিয়ে কর্ষিত জমির প্রতিটি শস্য দানায় কি কবিতা নাকি গান? কবিতা। এটা সহজ না? কর্ষিত জমির প্রতিটি শস্য দানায় কেন কবিতা হয়ে উঠল? কারণ হচ্ছে স্বপ্ন ও বাস্তবতার মিলনে। স্বপ্ন ও বাস্তবতার কি মিলনে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় যে কবিতা শুনতে জানে না, সে কি শুনে? ঝড়ের আর্তনাদ। এই যে বলছিলাম যে যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, এটাই বাস্তব। আচ্ছা, যে কবিতা শুনতে জানে না বঞ্চিত হবে কোথায় থেকে? দিগন্তের পর থেকে, ঠিক না? আচ্ছা, কে দিগন্তের পর থেকে বঞ্চিত হবে? যে কবিতা শুনতে জানে না, এটা তো অটোমেটিক সহজ। যে আচ্ছা, সে আজন্ম কি থেকে যাবে? কৃতদাস না? আজন্ম কথা থাকলে কৃতদাস, আজন্ম কথা থাকলে কি কৃতদাস। আচ্ছা, এরপরে দেখো উচ্চারিত সত্যের মতো যদি কথা থাকে তাহলে কিসের সঙ্গে? স্বপ্নের সাথে তুলনা করছে। এরপর এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। একটি উজ্জ্বল জানালার কথা বলছে, এখানে উজ্জ্বল জানালা বলতে কিসের সাথে তুলনা করছে? একটা হচ্ছে মুক্তি জীবনের প্রত্যাশা, মুক্তি জীবনের উনুনের আগুনে আলোকিত, উনুন মানে চুলা, চুলার আগুনে আলোকিত চরণটি দ্বারা কি বুঝাইছে? এটা হচ্ছে কি বলতো? পরিশুদ্ধ জীবন, পরিশুদ্ধ জীবন। আমি কিংবদন্তির কথা বলছি, উজ্জ্বল জানালার অনুষঙ্গ ব্যবহৃত হয়েছে কেন, কেন ব্যবহৃত হয়েছে এটা? এটা হচ্ছে কি বলতো? মুক্ত জীবনের প্রত্যাশায় জানতে বা জানাতে, মুক্ত জীবনের প্রত্যাশা জানাতে। তো প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকে কি রাখে? বাসিয়ে রাখে নাকি? এটা উত্তর কি হবে? বাসিয়ে রাখেনি। এই কথা কে বলতো? কবি নাকি মা? মা বলতেন। যারা কবিতা পড়ছে অটোমেটিক পারবা কিন্তু, ঠিক আছে? আচ্ছা, যদি মাছের সঙ্গে খেলার কথা বলছেন না, যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না, কি পারতাছ না এগুলা? আচ্ছা, এরপরে বলছে আমি বিচলিত স্নেহের কথা বলছি, এখানে বিচলিত শব্দের অর্থ কি? বিচলিত শব্দের অর্থ কি? উদ্বিগ্ন, আগ্রহ, প্রবল আগ্রহ। আমি কিংবদন্তির কথা বলছি, কবিতায় বিচলিত স্নেহের বলতে কবি কি বুঝিয়েছেন? এটা হচ্ছে আপনজনের উৎকণ্ঠা, আপনজনের কি উৎকণ্ঠা। সো আমি কিংবদন্তির কথা বলছি, এই কবিতায় গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছে। আর পরের লাইন কোনটা হবে? যারা কবিতা না পারছে এটা কি পারবে? হ্যাঁ, আমি আমার ভালোবাসার কথা বলছি। আমি জানি এই কবিতার সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন হচ্ছে এটা, যে ভালোবাসা দিলে মা মরে যায়, এটা তারা কি বুঝাইছে? আমি কিংবদন্তির কথা বলছি, এই কবিতায় ভালোবাসা দিলে মা মরে যায়, এটা তারা কি বুঝাইছে? যে দেশের জন্য সন্তানের রাখি মায়া ত্যাগ। দেশের জন্য কি করছে? দেশের জন্য সন্তানের মায়া ত্যাগ করছে একজন মাই। আমি কিংবদন্তির কথা বলছি, ভালোবাসা দিলে মা মরে যায়, কেন মরে যায়? কারণ দেখো কি বলছে, দেশ মাতৃকার প্রয়োজন বা প্রয়োজনে বা দরকারে। কথা বলছে, আমি কিংবদন্তির কথা বলছি। কবিতা অনুসারে কিভাবে যুদ্ধ আসে? যুদ্ধ আসে ভালোবেসে। যুদ্ধ আসে কি? ভালোবেসে। যুদ্ধ আসে ভালোবেসে, এটা তারা কি বুঝাইছে? এটা যারা বুঝাইছে মানে যুদ্ধে আসে বলে দেশের প্রতি মমতা জন্মে, যুদ্ধ আছে বলে দেশের প্রতি কি মমতা জন্মে। আমি কিংবদন্তির কথা বলছি, কিসের সঙ্গে যুদ্ধের কথা বলছি? এই বলছিলাম বাইরের সাথে, ঠিক না? সন্তানের জন্য কে মরতে না পারে, কে মরতে না পারে? যে কবিতা শুনতে জানে না সে মরতে পারে। আমি কিংবদন্তির কথা বলছি, পূর্বপুরুষের পিঠের কথা থাকলে রক্তজবা, পিঠের কথা থাকলে রক্তজবা, কারণ তাদের পিঠে রক্তজবার ক্ষত ছিল। মনে আছে তোমাদের? এটা মূলত কি অত্যাচার করত।
এখানে কি বলছে দেখো, পূর্বপুরুষের পিঠে রক্ত যাবার মতো কত ছিল, কারণ তিনি কি ছিল, কারণ তিনি হচ্ছে কি কৃতদাস ছিল, অন্যের কথাই চলতো, কারণ তিনি হচ্ছে কি কৃতদাস ছিল। আমি কিংবদন্তির কথা বলছি। তো কবিতায় শস্যের সম্বর কাকে সমৃদ্ধ করে? যে কর্ষণ করে তার না, যে কি অনেক কিছু রোপণ করে, গাছগাছালি এরকম, যা যে চাষাবাদ করে, ঠিক না? আচ্ছা, এরপরে আমি তোমরা দেখো, যদি কোনো মানে আমি কিংবদন্তির কথা বলছি, যদি কোনো স্থানে উদ্দীপকে জননীর আশীর্বাদ পাও তখনই দিয়ে দিবা গাবি, কারণ কি আশীর্বাদ একমাত্র গাবি থেকে আসছে <laughs> এই কবিতায়, ঠিক না? আচ্ছা, এরপরে এই যে দেখো জননীর আশীর্বাদ তাকে কি করে দীর্ঘায়ু করে, কি কিসের জন্য? গাভী পরিচর্যার জন্য। দেখছো এই যে গাভীর পরিচর্যা হচ্ছে মূলত কি বুঝাইছে, এটা হচ্ছে দীর্ঘায়ু করে, দীর্ঘায়ু মানে দীর্ঘজীবী করে, ঠিক আছে? যে গাভীর পরিচর্যা করে তারপরের চরণ কোনটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখো, তার মানে গাভীতে থাকলে এরপরেরটা হচ্ছে আশীর্বাদ, জননীর আশীর্বাদ দীর্ঘায়ু করে বা দীর্ঘজীবী করে, ঠিক না? আচ্ছা, এরপরে দেখো ইস্পাতের তরবারি সশস্ত্র, এগুলা কি ইস্পাত থাকলে লোহা, লোহাকেই তো ইস্পাত মানে কি করে এগুলা কামারে বা কামারে কি করে এটাকে পিটাই, ঠিক না? আচ্ছা, এরপরে দেখো এখান থেকে আর কিছু পড়ার দরকার নেই, আমি আর কয়েকটা MCQ তোমাদেরকে দিব, আর এখান থেকে আমি তিনটা অনুধাবন দিব, একটু ভালো করে দেখে যাবা, ঠিক আছে? আমি কিংবদন্তির কথা বলছি কবিতার শুরুতে কোন বিষয়টি ফুটে উঠেছে একদম শুরুতে, এটা হচ্ছে হাজার হাজার বছরের ইতিহাস, পূর্বের ইতিহাস ফুটে উঠেছে। কথা বুঝছো সবাই? হাজার হাজার বছর পূর্বের ইতিহাস। এরপরে দেখো আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটির বিশেষ দিক হলো এটি একটি কি মানে বর্ণনাধর্মী, এটা বর্ণনা করতেছে পূর্বপুরুষেরা কত নির্যাতিত ছিল। বা এরপরে তুমি যেটা পড়বা, বিচলিত স্নেহ বলতে কি বোঝানো হয়েছে? আপনজনের উৎকণ্ঠা। বিচলিত স্নেহ একদম ভালো করে এটা পড়বা, বিচলিত স্নেহ। আচ্ছা, এটা দেখো আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় মুক্তির পূর্ব শর্ত কি? যুদ্ধ করতে হবে, না হয় মুক্তি হবা না, একদম কি কৃতদাসী থেকে যাবা। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার, এই যে ইম্পর্টেন্ট, এটা কোন ছন্দে রচিত? এটা হচ্ছে কি গদ্য ছন্দে রচিত। আর গদ্য ছন্দ মানে কি? প্রাকৃতিক বা স্বাভাবিক ছন্দকে বলা হয় কি গদ্য ছন্দ। কথা বলছো, আমি কিংবদন্তির কথা বলছি কবিতার মূল বক্তব্য কি? এটা হচ্ছে দেখো এই যে বাঙালির ইতিহাস ঐতিহ্য, আগের কথা আর কি, ঠিক আছে? এখন তোমরা মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা অনুধাবন দেখো, আমি বলছি 10 মিনিটের মধ্যে তোমাকে প্রত্যেকটা অধ্যায়ের এভাবে কভার করে দিব, শেষ মুহূর্তে জাস্ট এগুলো দেখে যাবা। তার পিঠে রক্ত যাবার মতো কি ছিল? ক্ষত ছিল, এটা ভালো করে পড়বা। এই তার পিঠে রক্ত যাবার মতো ক্ষত ছিল, সো এটা পড়বা, মানে তাকে অত্যাচার করতো খুব ভালো করে, হ্যাঁ এটা পড়বা। এরপরে হচ্ছে দেখো ভালোবাসা দিলে মা মরে, যেটা 100% ইম্পর্টেন্ট, একটু মিলিয়ে নিও। হ্যাঁ, এই যে দেখো মাত্র 2 লাইনে শেষ করে দিবা, ঠিক আছে? এরপরে হচ্ছে বিচলিত স্নেহ, এই বিচলিত স্নেহ মানে ভালোবাসা দিলে মা মরে যায়, এটা দ্বারাই বুঝাইছে, ঠিক আছে? এটা একটু ভালো করে পড়ে নিবা। বিচলিত স্নেহ আর ভালোবাসা দিলে মা মরে যায়, এই দুইটা তোমরা খুব ভালো করে পড়ে যাবা। এখন কয়েকটা তত্ত্বকণিকা দেখো। আবু জাফর জন্মগ্রহণ করছে 1900 কত? 1934, আর মৃত্যুবরণ করছে হচ্ছে 2001 সালে।
কবি কি বলতেন? পূর্বপুরুষের কথা বলতেন। আর করতলে বললে হচ্ছে পলিমাটির সৌরভ, আর পিঠ বললে রক্তজবা, টেকনিক। হ্যাঁ, আর পূর্বপুরুষ বললেই হচ্ছে কি, মানে পূর্বপুরুষেরা কি বলতেন? তারা অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, ঠিক আছে। কিংবদন্তি শব্দের অর্থ হচ্ছে জনশ্রুতি, এটা ভালো করে পড়বা। আচ্ছা, এরপরে তোমরা হচ্ছে সর্বশেষ যেটা পড়বা, এই যে দেখো গদ্য ছন্দ মূলত কি, এটা হচ্ছে প্রাকৃতিক ছন্দ। আর কিংবদন্তির কথা এটা কোন ছন্দে রচিত? এটা হচ্ছে গদ্য ছন্দে রচিত, ঠিক আছে। আচ্ছা, এরা এই যে পলিমাটি বললেই কি হবে বলতো? মৃত্তিকা। দেখছো এখন পারতেছো না, এটা অটোমেটিক পারবা এখন। এই MCQ গুলো একটু ভালো করে দেখে যাবে তাহলেই হবে। আর জিহ্বায় যে উচ্চারিত কি হইতো, মানে সত্য শব্দ কবিতা, ঠিক না? আচ্ছা, এরপরে এটা দেখো, এটা কি হবে? কিংবদন্তি, পারবা না এগুলা? আর মায়ের কিসের সাথে তুলনা করতেন? নদীর সাথে। মায়ের কিসের সাথে? নদীর সাথে। কিংবদন্তি শব্দের অর্থ কি? জনশ্রুতি, জনগণ, পূর্বের মানুষ। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।